মনে পড়ে অ্যাকাউন্ট বদল করে পড়ুয়াদের ট্যাবের টাকা জালিয়াতির কথা? এবারে মুখ্যমন্ত্রীর বাংলার বাড়ি প্রকল্পেও একই রকমভাবে অ্যাকাউন্ট বদল করে টাকা জালিয়াতির অভিযোগ উঠল। এর ফলে বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় নাম থাকা সত্ত্বেও বঞ্চিত উপভোক্তারা। টাকা ঢোকার আগেই রাতারাতি বদল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। আর এখানেই সিঁদুরে মেঘ দেখছেন উপভোক্তারা। এই কেলেঙ্কারির পেছনে গ্রাম পঞ্চায়েতের প্রধান অথবা মেম্বাররা যুক্ত থাকতে পারে, না হলে কিভাবে সম্ভব, অভিযোগ করছেন উপভোক্তারা। এক দুজন নয়, গ্রামের বহু বাসিন্দাদের অ্যাকাউন্ট বদলে বাংলার বাড়ি প্রকল্পের টাকা নয়ছয় করার অভিযোগ উঠেছে। লিখিত অভিযোগ জমা পড়েছে মালদহের জেলা শাসক থেকে শুরু করে ইংরেজবাজার বিডিও দপ্তরেও, কিন্তু কোনো লাভ হয়নি বলে অভিযোগ। মালদহের ইংরেজবাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সাতটারি গ্রামের এই ঘটনা প্রকাশ্যে আসতেই ছড়িয়েছে চাঞ্চল্য। সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা বিকাশ সরকার অভিযোগ করেন, বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় তার নাম এসেছে, সার্ভে টিমও এসেছিল, কিন্তু হঠাৎ করে একদিন তার মোবাইলে এস এম এস আসে বাংলার বাড়ি প্রকল্পের ষাট হাজার টাকা ঢুকেছে। কিন্তু ব্যাংকে গিয়ে যখন সে তার ব্যাংকের বই যাচাই করে তখন দেখতে পান তার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, শুধু মোবাইলে এস এম এস এসেছে। পরে ব্যাংকে তিনি খোঁজ খবর নিয়ে জানতে পারেন তার অ্যাকাউন্ট নাম্বার বদলে ফেলা হয়েছে। ওই এলাকারই বাসিন্দা বিকাশ চৌধুরী নামে এক ব্যক্তির অ্যাকাউন্টে তার বাড়ি তৈরি করার প্রথম কিস্তির টাকা ঢুকেছে। এই বিষয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান মোহাম্মদ রাজু মিয়া জানান, আমরা এই ধরনের কোনো লিখিত অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পেলে অবশ্যই বিষয়টি খতিয়ে দেখব। এই পদ্ধতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। এর আগে আমরা দেখেছিলাম ট্যাব কেলেঙ্কারি, নেতা মন্ত্রী থেকে প্রশাসনিক স্তরের সকলেই জড়িত এই কেলেঙ্কারিতে। কটাক্ষ মালদা দক্ষিণ জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি।
কি অভিযোগ আপনার?
আমার বা অভিযোগ যে আমার নামে অ্যাকাউন্টে, আমার নামে ঘর এসেছিলো আবাস যোজনার, কিন্তু আমার নামে অ্যাকাউন্টে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, অন্য জনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
হুম হুম হুম
কিন্তু আমার অন্য জনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, পঞ্চায়েতে জানিয়েছি প্রধানকে, প্রধান মেম্বার কোনো ব্যবস্থা করে দিচ্ছে না।
হুম
তারপর বিডিও অফিসে আমি দরখাস্ত করলাম, ডিএম অফিসেও দরখাস্ত করেছি, এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা করে দেয়নি। চার মাস হতে চললো।
কোথায় গেল টাকা ওটা তাহলে?
ওই টাকাটা যে সাতটারি একটা বিকাশ চৌধুরী নাম, বাবার নাম ঘিসু চৌধুরী, ওর অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে।
হুম কিভাবে ঢুকলো, কি মনে করছেন?
আমি ব্যাংকে গিয়ে খোঁজ করে দেখ বুঝতে পারলাম যে ব্যাংকের ম্যানেজার আছে, বলছে কি এই নম্বরে কার অ্যাকাউন্ট আছে, বলছে কি নাম হচ্ছে বিকাশ চৌধুরী, বাবার নাম ঘিসু চৌধুরী, এর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
হুম হুম হুম
কিন্তু আমার মোবাইলে মেসেজ আসছে টাকা ঢুকার, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি।
হুম তাহলে আপনার অ্যাকাউন্টটা বদলে গেল কিভাবে? মানে কেউ কি জালিয়াতি করেছে?
হ্যাঁ, জালিয়াতি করতে পারে, আমি কি এটা বলতে পারবো? আমি শীত শীত তো দেখিনি, তো করে করেছে না তো ঢুকলো কীভাবে?
হুম কি মনে হচ্ছে, মানে এ, পঞ্চায়েতের কেউ?
আমার মনে হচ্ছে কেউ পঞ্চায়েতে কেউ করেছে, যা কেউ করে মেম্বার প্রধান যা হয় কেউ করেছে, তাতে এই জালিয়াতি কেউ করেনি, মেম্বার প্রধান কেউ করেছে, আমার এটাই মানে মনে পড়ছে আর কি।
হুম মানে মানে
তাতে এরকম হতে পারে। আমার ঘরের এক মানে সার্ভে করা হলো, আমার আইডি সব ঘরের সব সার্ভে করার নম্বর টম্বর সব আছে, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকলো না কেন? আমার নামে মেসেজ চলে আসলো।
ইনকোয়ারি হয়েছিল এরকম কি গ্রামের আরও হয়েছে?
হ্যাঁ, ইনকোয়ারি হয়েছিল।
আরও হয়েছে কারো, কিন্তু আমি এটা জানি না কার কার হয়েছে, কিন্তু আমি দরখাস্ত করেছি,
মানে আরও অনেকের হয়েছে, কিন্তু আপনি লিখিত করেছেন, আরও হয়েছে।
আমি লিখিত করেছি, আরও হয়েছে। হ্যাঁ, আমি তদন্ত করে দেখো দেখ, বা আমার টাকাটা আমি চাইতে চাইছি, আমার অ্যাকাউন্ট আমার নামে টাকা অন্যজনা কেন নেবে, এটাই আমি বলতে চাইছি।
মানে আপনারা কি চাইছেন, তদন্ত হোক? এখন তাহলে বাড়ি না হলে কিভাবে থাকবেন? মানে আপনি কি
হ্যাঁ, এটাই। আমি তো আর সরকারি সাহায্য কোনোদিন পাবো না, সরকারি সাহায্য পাবো না, এই জন্য আমি এটা করতে চাইছি, এটা আমার ব্যবস্থা করে দেওয়া হোক।
হুম এমনি আপনার বাড়ি মানে এরপরে কোনো ব্যবস্থা না হলে মুখ্যমন্ত্রীকে জানাবেন?
হ্যাঁ, যা হয় একটা ব্যবস্থা করে দিতে পারে মুখ্যমন্ত্রী, জানিয়ে যদি কিছু করা যায়।
কি করবেন?
আমি তো আর যেতে পারবো না, মানে জানিয়ে কিছু কোনো ব্যবস্থা করা যায় মুখ্যমন্ত্রীকে।
মুখ্যমন্ত্রীকে জানাবেন। তাহলে পঞ্চায়েতেরই কেউ জড়িত?
হ্যাঁ, কেউ জড়িত আছে, যা হয় প্রধান হয়, মেম্বার হয়, কেউ তো জড়িত আছে, না তো এইভাবে চিটিং হবে কি করে?
আপনার নাম?
আমার নাম বিকাশ সরকার, বাবার নাম মনীষ সরকার, বাড়ি সাতটারি, ইংলিশ বাজার থানা, অঞ্চল বিনোদপুর।
বাড়ি? ঠিক আছে।
কি
আমার বরের নামে বাড়ি এসেছিলো আবাস যোজনা, জানি না, কিন্তু আবাস যোজনারই ওটা, কিন্তু ও পায়নি টাকা, টাকা পায়নি। সার্ভে করে গেছে, আবার ইনকোয়ারি করে গেছে পঞ্চায়েত থেকে লোক এসে, কিন্তু টাকাটা অন্যজনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আমার বর কিছুই পায়নি। মেসেজ এসেছে আমার মোবাইলেই। কীভাবে মনে করছি ওটা ওটা পঞ্চায়েত থেকেই যা করবে। গেছি, প্রধানকে জানিয়েছি, মেম্বারকেও জানিয়েছি।
প্রধানকে জানিয়েছিলাম, প্রধান মেম্বারকে জানিয়েছি,
কি বলছে ওরা?
ওরা তো বলছে হবে, কিন্তু কিছুই করছে না ওরা তো।
চার মাস হয়ে গেল।
চার মাস হয়ে গেল এগুলা।
হুম, আবার বিডিও
নিয়েছেন?
বিডিও অফিসে গেছে, বিডিও অফিসে জানিয়েছে, ডিএম অফিসে জানিয়েছে, দরখাস্ত দেওয়া গেছে দুই জায়গাতেই।
টাকাটা কি আপনারা পেয়েছেন?
না, টাকা পাইনি।
কি কি দেখাচ্ছে আপনার মোবাইলে? কিছু S M S?
S M S এসছে, কিন্তু এস এম এস আমার মোবাইলেই আছে, তারপর টাকা পাইনি আমরা।
অন্যজনের অ্যাকাউন্টে ঢুকে
অন্যজনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
নাম বিকাশ চৌধুরী।
নাম, ওরও নাম বিকাশ চৌধুরী আছে, আর আমার বরের নাম আছে বিকাশ সরকার।
আর
আমি চাই আমার বরের নামে টাকাটা যেটা অন্যজনের অ্যাকাউন্টে ঢুকেছে, ও টাকা যাতে ফিরিয়ে পায়। ওরা সরকার থেকে এই করে যাবে, আমি করবো। আমরা আমরা যতটুকু জানাবার জানিয়েছি।
আপনারা কি আপনাদের কি রকমের বাড়ি আছে?
উপরে টাল আছে, চারদিকে হালকা ফুলকা ইট দিয়ে করা আছে, শুধু মাটির গালা দিয়ে, এমনি কিছুই নাই। উপরে টালি আছে দেওয়া পুরোটা।
আপনার স্বামীর নামে বাড়ি এসেছিল?
হ্যাঁ, আমার স্বামী হ্যাঁ, সার্ভে করতে এসছে, সার্ভে করে গেছে, ইনকোয়ারি করে গেছে।
সার্ভে করতে এসেছিল? তাও টাকা পাননি?
না, টাকা পাইনি আমি।
আপনার নাম?
জয়ন্তী মাঝি সরকার,
বাড়ি?
সাতটারি।
দেখেন, আপনি যেটা বলছেন যে সুভাষ সরকার, আমাদের কাছে এভাবে কোনো লিখিত অভিযোগ নেই।
আর যদি কারো মোবাইলে এস এম এস আসে, অনেক সময় মোবাইল নাম্বার ভুল হতে পারে, অনেক ব্যক্তির নামে হয়তো ইয়ে হয়, এস এম এস চলে যায় মোবাইল নাম্বার ভুলে, সেটার জন্য আমাদের কারেকশনের জন্য একটা পোর্টাল খোলা হয়েছিল, তাদের মোবাইল নাম্বার কারেকশনও করা হয়েছে। আর যদিও কারো অ্যাকাউন্ট বা তার তথ্য যদি ভুল থাকে বা সেই রকম যদি কারো অ্যাকাউন্টে যদি নিজস্ব যে আইডিতে যদি নাম থাকে বা ইনকোয়ারি হয়ে থাকে, তার সমস্ত ডকুমেন্টস আমাদের পঞ্চায়েতে সাবমিট করুক, আমরা সেটা তদন্ত সাপেক্ষে দেখব, সেটা আমরা উপর মহলকে জানাবো। যদি সম্ভব হয় আমরা অবশ্যই তার টাকাটা তার অ্যাকাউন্টে ফেরত দেওয়ার চেষ্টা করব।
কেন?
দেখেন, উনি কি বলছেন সেটা বলতে পারছি না, কিন্তু আমার কাছে এখনো কোনো লিখিত অভিযোগ আসেনি। যদি আমার কাছে যদি লিখিত অভিযোগ দেয়, আমি অবশ্যই সেটাকে খতিয়ে দেখব এবং আশা করি সেটাকে আমি সলভ করার চেষ্টা করব।
এরা বর্তমানে যিনি
দেখেন, এখানে মেম্বারদের কোনো গাফিলতির ব্যাপার না, এখানে মেম্বার বা প্রধানের কোনো এখানে ভূমিকা থাকে না। এটা সম্পূর্ণ সরকারি আধিকারিককে দিয়েই কাজ করানো হয়েছে, সেটা তার বাড়ি বাড়ি গিয়ে ইনকোয়ারি করানো হয়েছে, সরকারি অফিসাররাই ওখানে গেছে, তার বাড়িতে ইনকোয়ারি করে গেছে, তাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে। যদি কোনো রকমভাবে ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আমি বলছি, যদি লিখিত দেয় আমাদের কাছে, আমরা অবশ্যই সেটাকে খতিয়ে দেখব।
তাহলে কি আধিকারিকদের কোনো এখানে ভুল ত্রুটি হতে পারে?
সেটা বলতে না দেখা পর্যন্ত আমি বলতে পারবো না কার ভুল সেটা কি আছে। অনেকজন অনেক দাবি করতে পারে, কিন্তু যদিও সেটা যদি সত্যতা থাকে সেটা অবশ্যই আমরা রিকভারি করার চেষ্টা করব।
এটাতে কি কোনো দুর্নীতির এ দেখতে পাওয়া যাচ্ছে কি আপনার?
না না, এখানে দুর্নীতি বলে কিছু না। যদি কারো অ্যাকাউন্টে যদি ভুল যদি গিয়ে থাকে সেটা অবশ্যই রিকভারি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে বলতে পারবো। আমাদের প্রশাসন সাথে আছে, আমরা অবশ্যই টাকাটা রিকভারি করতে পারবো।
সে সেই উপভোক্তা কি আবার পুনরায় টাকা পাবেন?
অবশ্যই টাকা পাবে, যদি তার নামে যদি আইডি ঠিক থাকে, তারই তারই যদি টাকা থাকে তো অবশ্যই তার টাকাটা পাবে। আমাদের কাছে যদি লিখিত অভিযোগ দেয় আমরা সেটা অবশ্যই তারা খতিয়ে দেখে আমরা তার অ্যাকাউন্টে তার টাকাটা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনার নাম এবং পরিচয় বলুন।
আমার নাম এমডি রাজু মিয়া, বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান।
যেহেতু ওদের নাম স্যাংশনে ছিল, স্যাংশন লিস্টের এখনও পর্যন্ত আমরা কোনো ডকুমেন্টস সাবমিট করিনি। ডকুমেন্টস আগে থেকে ওদের যে যে আমাদের বুথে যে প্রধান কিংবা কোনো মেম্বার ছিল, তারা আগে থেকেই ডকুমেন্টস সাবমিট করেছিল। আর এবছর যেটা ইনকোয়ারি হলো আমাদের, তো এবছর কিন্তু আমরা কোনো ডকুমেন্টস সাবমিট করিনি, ওদের আগে থেকে ডকুমেন্টস সাবমিট করা ছিল, তাই জন্য হয়তো কিছু গণ্ডগোল হয়েছে।
পঞ্চায়েতে কিভাবে দেখছেন, মানে অভিযোগ জানিয়েছেন ওরা?
পঞ্চায়েতে অভিযোগ জানিয়েছেন, সেটা প্রধান সাহেব বলতে পারবেন।
আর কোথাও অভিযোগ জানিয়েছেন ওরা? কিছু জানিয়েছেন আপনাকে স্থানীয় মেম্বার হিসাবে?
স্থানীয় মেম্বার হিসাবে আমাকে বলেছিল, তো আমি ওনাদের বলেছি যে আপনারা একটু ব্লকে যোগাযোগ করুন কিংবা প্রধানের সাথে যোগাযোগ করুন।
কি কিছু সাড়া পেয়েছেন ওরা উনি ওখান থেকে?
তো আমি খবর পেয়েছি যে উনি নাকি ব্লকে একটা কমপ্লেন দিয়েছেন।
কি হ্যাঁ, তো কমপ্লেনের ভিত্তিতে কি কোনো কাজ হবে আপনি মনে করেন, কি মনে করেন?
হ্যাঁ, ওটা হবে। হুম, আমি বলবো যে এটা এবছর এ বোর্ডে যারা আছেন এদের তো কোনো গাফিলতি আমি দেখতে পাচ্ছি না, কারণ রীতিমতো আমরা সব খুঁটিনাটি করে সব দেখেছি।
আমার নাম সুকুমার সরকার।
আপনি?
আমি এই বুথের মেম্বার, বিনোদপুর গ্রাম পঞ্চায়েত।
কোন দলের মেম্বার আপনি?
আমি সিপিএম থেকে পাস করেছি, তৃণমূলের সমর্থন।
এই পদ্ধতি তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতা ব্যানার্জির সরকারের চলছে। এর আগে আপনারা যেটা দেখবেন ট্যাব কেলেঙ্কারি, ট্যাব যার নামে এসছে অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা জমা পড়েছে অন্যজনার, উপভোক্তার ঘরে কিছু পড়েনি। একই রকমভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই একই <clears throat> বাড়ি আবাস যে যোজনার একই রকম পদ্ধতি চলছে। কয়দিন আগেই আমাদের এখানে ইংলিশ বাজারের সাতটারিতে ধরা পড়েছে যে উপভোক্তাদের নামে যে টাকা এসছে সেই টাকা উপভোক্তাদের ব্যাংকে নাই, অন্যজনের অ্যাকাউন্টে চলে গেছে এবং ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা করে লুট হয়ে গেছে অন্য জায়গাতে। এবং এটা মানে একবারে চরম জায়গাতে আছে, কিন্তু দু একটা যখন ধরা পড়ছে তখন উপভোক্তারা যখন বিডিও কিংবা ডিএম এর কাছে রিপোর্ট দিচ্ছে, এটা ডিএম কিংবা বিডিও জানে না এটা না, কিন্তু এটা জানে তারা, কিন্তু তারা অপেক্ষায় আছে যদি কেউ রিপোর্ট করে তাহলে ভালো, যদি রিপোর্ট না করে তাহলে তাহলে এর আগে যেমন আমাদের ট্যাব কেলেঙ্কারি দুর্নীতিতে আবার চরম জায়গায় গেছিলো, আর সেইটাই যাবে, কোনো ব্যাপার না প্রশাসনের, কেন টপ টু লেভেল তো এগুলোর সঙ্গে যুক্ত থাকে। আজকে যখন উপভোক্তারা জানাবে যে সাতটাইতে আমার ঘরের টাকা অন্যজনের উপভোক্তার অ্যাকাউন্টে চলে গেছে, তখন দেখবেন পেপারে লেখা থেকে আরম্ভ করে বিডিও, ডিএম নানা রকম নানা পদ্ধতি চলবে। এরা কিন্তু সব জানে, এরা একটা পার্ট। এই যে দুর্নীতি আছে, সরকারি আমলা প্রশাসনিক লেভেলে লোক যদি যুক্ত না থাকে তাহলে দুর্নীতি হয় নাকি কোনোদিন? সেই জন্য এটা একবারে এলিফেন্ট থেকে আলপিন সবাই টপ টু বটম যুক্ত। যখন মানুষ রিপোর্ট করে তখন বলে যে আমরা তদন্ত করে দেখছি, আর এই তদন্ত করে দেখা মানে ধামাচাপা দেওয়ার একটা কেস। সেই জন্য দুর্নীতি যে পশ্চিমবঙ্গ সরকারের ওপর থেকে নিচ অবধি, তার উদাহরণ সাতটারিতে আজকে এই আবাস যোজনা ঘরের ক্ষেত্রে দেখা গেল।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.